আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম oil press machine, automatic hot and cold screw type machine. এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় সরিষা ভাঙ্গাতে পারবেন দুশো তিরিশ কেজি থেকে আড়াইশো কেজি পর্যন্ত। এই মেশিনটার ওজন হলো ষোলোশো কেজি এবং অশ্ব অশ্বশক্তি তিরিশ ঘোড়া, ভোল্ট তিনশো আশি মিটার। এটা এই মেশিন দিয়ে আপনারা সকল প্রকার তেল ভাঙ্গাইতে পারবেন, যেমন সরিষা, কালো জিরা, বাদাম, সূর্যমুখী সহ অনেক রকম যেটা দিয়ে তেল তৈরি হয় সেটা দিয়ে আপনি সেইগুলো দিয়ে তেল তৈরি করতে পারবেন। তো এই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলে আপনারা মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো এই মেশিনটা যেটা দেখতেছেন এটার মডেল হলো একশো পঞ্চাশ মডেল। এটা আপনার প্রতি ঘন্টায় দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত সরিষা ভাঙাতে পারবেন এবং প্রতি চল্লিশ কেজি সরিষার থেকে তেল পাওয়া যাবে। চোদ্দ কেজি থেকে ষোলো কেজি পর্যন্ত তেল সংগ্রহ করতে পারবেন আপনারা। তো তাই মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই মেশিনের বৈশিষ্ট্যগত কারণে অন্য মেশিনের তুলনায় বেশি তেল পাওয়া যায়। মেশিনে অটো কনভেয়ার থাকার কারণে বা।